শাই হোপের ব্যাটিং তাণ্ডবের কাছে দিশাহারা এবারে পাকিস্তানি বোলাররা। পাকিস্তানি বোলারদের নিয়ে রীতিমতো এবারে ছেলে খেলায় মেতে উঠেছে ওয়েস্ট ইন্ডিয়ান উইকেট রক্ষক ব্যাটার শাই হোপ। পাকিস্তানি বোলারদেরকে এই দিন পাত্তাই দেয়নি অবশ্য ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটাররা। উল্লেখ্য যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ ওডিআই সিরিজের তৃতীয় ম্যাচে মাঠে নেমেছিল আজকে পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেট টিম। সফরকারী পাকিস্তানের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই উইকেট হারায় ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটার। দলীয় মাত্র দশ রানের মাথায় প্রথম উইকেট হারালে এরপরে দুর্দান্ত কামব্যাক করে এভিন লুইস। এরপরে দলীয় সাতান্ন রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতন হলে ব্যাটিং করতে আসেন শাই হোপ এবং রীতিমতো বোলারদের উপরে ব্যাটিং তাণ্ডব চালাতে দেখা যায় এদিন ডানহাতি এই উইকেট রক্ষক ব্যাটারকে। পাকিস্তানি বোলারদের বলগুলোকে এদিন প্রত্যেকটাই চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতিয়েছেন শাই হোপ। ওয়েস্ট ইন্ডিয়ান তৃতীয় ব্যাটসম্যান হিসেবে এদিন ক্যারিয়ারের আঠারোতম সেঞ্চুরি তুলে নেয় শাই হোপ এবং শেষ পর্যন্ত মাত্র চুরানব্বই বলে একশত বিশ রানের বিধ্বংসী ইনিংস খেলতে দেখা যায় শাই হোপকে। শাই হোপের সাথে সাথে অবশ্য রস্টন চেসেও দুর্দান্ত একটি ইনিংস খেলা করেছিল পাকিস্তানের বিপক্ষে। রস্টন চেসের উনত্রিশ বলে ছত্রিশ রান এবং শাই হোপের একশো বিশ রানের উপরে নির্ভর করে এই দিন মাত্র ছয় উইকেট হারিয়ে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুইশত চুরানব্বই রানের পাহাড় সমান একটা স্কোর খাড়া করে পাকিস্তানের বিপক্ষে। সফরকারী পাকিস্তান ক্রিকেট টিম তারা কি পারবে ওয়েস্ট ইন্ডিজের দেওয়া দুইশত পঁচানব্বই রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে এবং সিরিজটা কি জয়লাভ করতে পারবে পাকিস্তান ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।